আসসালামু আলাইকুম, সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা, শুভ নববর্ষ। নতুন বছরটা আপনাদের জীবনে বয়ে আনুক অনেক অনেক সুখ এবং সমৃদ্ধি। নতুন বছরের প্রতিটা দিন সুখ, শান্তি এবং হাসি খুশিতে কাটুক, এই দোয়া আল্লাহ তাআলার কাছে রইল। এই প্লাস্টিকের ব্যাগটা আমি মারিয়ামকে কিনে দিয়েছিলাম। মাঝখানে মারিয়ামের প্রচুর পরিমাণ বাহিরের খাওয়ার অভ্যাস হয়েছিল। ওর বাবা যখনই বাসায় আসতো কিছু না আনলে খুব বেশি কান্নাকাটি করতো। তো মাশরাফিকে তো বাধা বিপত্তি কোনো কিছু সে মানে না, সে তো বাহিরের খাবার খাবেই। তবে মারিয়ামকে কিন্তু দুই বছর পর্যন্ত বাহিরের কোনো খাবার দেয়নি। এখন সে মাঝে মধ্যেই মারি মাশরাফির সাথে বাহিরের খাবার খায়। তো ঈদের পর ওর বাবাকে আমি বলেছি যে বাহিরের কোনো খাবার আনবা না, মারিয়ামকে ম্যানেজ করার দায়িত্ব আমার। আর ওর খাবারের পিছনে যে খাবার টাকাটা তুমি ইনভেস্ট করো, ওই টাকাটা প্রতিদিন আমাকে দিতে হবে। তো ওর বাবাও এগ্রি করলো, ঠিক আছে। তো মারিয়ামকে আমি ম্যানেজ করে রাখি, বাহিরের খাবার দিই না। তখন দেখা যাচ্ছে ওর বাবা যখন আসে কান্নাকাটি করে, তখন দুই একটা কিশমিশ দেই বা অন্য কোনো উপায়ে ওকে আমি শান্ত রাখি। আর ঈদের পরে এই ব্যাংকটা ওর বাবা আর কি আমি কিনে দিয়েছিলাম, ওর বাবা প্রতিদিন ওকে একশো টাকা দিত ওর খাবার বাবদ আর কি। তো এই ব্যাংকটা আমি এখন ভেঙেছি। দীর্ঘ কয়েকদিন ধরে সে খুব আমাকে জ্বালাচ্ছে, আম্মু আমাকে শাড়ি কিনে দাও, শাড়ি কিনে দাও, শাড়ি কিনে দাও। তো ব্যাংকের মধ্যে আমি কিছু সালামির টাকাও রেখেছিলাম, সেটা ভেঙে ওকে আমি শাড়ি কিনে দেবো বা ওর যা যা প্রয়োজন হয় আর কি, পহেলা বৈশাখের উপলক্ষে ওকে একটা শাড়ি কিনে দেবো, আর ওর সাজার জন্য যা যা প্রয়োজন হয় ওর টাকা দিয়ে আমি ওকে কিনে দেবো। তো এই আইডিয়াটা আপনাদের কাছে কেমন লাগছে? আপনারাও কিন্তু এটা ট্রাই করতে পারেন। অনেকেই বলবেন যে হাজব্যান্ডরা টাকা দিতে চায় না, টাকা দিতে কেউই চায় না। আমি ব্যাংক নিয়ে দাঁড়িয়ে থাকি, জাস্ট দাঁড়িয়ে থাকি যে আমাকে দিতেই হবে, দিতেই হবে মানে দিতেই হবে। যখন আমি না পারি তখন মারিয়ামকে খেপিয়ে দেই, সে তো যে কোনো মূল্যে টাকা সে আদায় করে নিয়ে আসে। মাঝে মধ্যে তো লাঠি নিয়ে দাঁড়িয়ে থাকে, টাকা দিবা কি না বলো। তখন ওর বাবা দিতে বাধ্য হয়। ওর বাবা তো শুরুতেই দিবে, কিন্তু সে অপেক্ষা করে আমরা কখন তার সাথে এই দুষ্টামিগুলো করব যে টাকা দিতেই হবে। মারিয়াম গিয়ে বারবার বলে টাকা দিতেই হবে। তো এই টাকাটা দিয়ে কিন্তু বাচ্চাদের অনেক উপকারে আসে। আপনি এই যে শাড়ি, আমি তো শাড়ি কিনেছি, আপনি বাচ্চাদেরকে বা ভালো মানের কোনো ফুড কিনে খাওয়াতে পারেন, ভালো মানের খাবার কিনে খাওয়াতে পারেন। মাঝে মধ্যে দেখা যাচ্ছে যে বাচ্চাদের অনেক প্রয়োজনীয় জিনিস কিনতে হয়, এই টাকাটা কিন্তু সেইখানে ইনভেস্ট করতে পারেন। তো আমি যখন টাকা জমিয়েছিলাম তখন মারিয়ামকে বলেছি যে এই টাকা দিয়ে তোমাকে একটা আলমারি কিনে দেবো। এখন তো সে বলছে আম্মু শাড়ি এবং আলমারি কিনে দিতে হবে। তো ওকে বলেছি যে এখন শাড়ি নাও, আলমারিটা পরে কিনে দেবো। তো এই ব্যাংকটা কাটার পরে অন্য আরেকটা ব্যাংক এনে রেখেছি, তো সেটা দিয়ে ইনশাল্লাহ ওকে ছোট্ট একটা আলমারি কিনে দেব। আজকে আমি আপনাদের সাথে আমার পহেলা বৈশাখের ভিডিও শেয়ার করেছি। তো পহেলা বৈশাখ ওইরকমভাবে আমরা কখনো উদযাপন করি না, আর গত চার বছর তো একদমই হয় নাই, তিন বছর তিন বছর তো রমজান মাসে পহেলা বৈশাখ পড়েছে বা রমজানের একটু আগে বা একটু পরে, তখন এই ধরনের চিন্তাভাবনা মাথায় আসেনি। তো গতকালকে রাতে অনেকগুলো পান্তা ভাত হয়ে গিয়েছিল। সকালবেলা মাশরাফির বাবা বলেছে যে কালকে আমরা পান্তা খাবো। তো পান্তা খাবো, আমি তাকে ইলিশ মাছ আনতে বলেছি, কিন্তু রাত বেশি হয়ে যাওয়াতে কোথাও ইলিশ মাছ পাইনি। আমরা বাজারে গিয়ে যেখানে বাজার তাদেরকে নক করে উঠিয়েছি। বাজার তো ক্লোজ হয়ে যায়, যেহেতু গ্রাম, এখানে বাজার বসে দুই দিন, মঙ্গলবার এবং শনিবার। তার বাহিরে কোনো কিছু পাওয়া যায় না আর কি, শাকসবজি পাওয়া যায়, মাছ টাছ এগুলো খুব কম পাওয়া যায়। তো যাই হোক, মাছ ছাড়া পহেলা বৈশাখ। এখানে মাছের একটা মাথা দেখা গিয়েছে, এটা কিন্তু উপর থেকে আমাদের আন্টি দিয়ে গিয়েছে। আর মাশরাফি এবং মারিয়াম তারা তো পান্তা ভাত খাবে না, তাদের জন্য একটু পোলাও রান্না করেছি, বেগুন ভাজা দিয়ে পোলাও, যেটা কিনা মাশরাফি এবং মারিয়াম দুজনই অনেক পছন্দ করে। আর ডালের বড়া দিয়ে পান্তা খেতে ভীষণ রকমের ভালো লাগে। এখন তো পহেলা বৈশাখে মানুষ এটা ট্রেডিশন বানিয়ে নিয়েছে, মানুষ খায়। আমাদের ছোটোবেলায় কিন্তু আমরা সকালবেলা পান্তা ভাত এই রকমের বড়া ভাজা এবং ডিম ভাজা দিয়েই বেশি খেতাম, এটা কিন্তু অনেক বেশি মজা লাগে। আর মারিয়াম এবং মাশরাফি এরা দুজন বেগুন ভাজা এবং ডালের বড়া পেয়ে বেশ খুশি হয়েছে। আর অন্যদিকে সকালবেলা সাড়ে দশটার দিকে আপনাদের ভাই একটা মাছ পাঠিয়েছে। তো এই মাছ না আনারও দরকার ছিল। মাছটা আনার পরে আমার একটা কথাই মাথায় এসেছে যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী কেন দেশে নেই? দেশে থাকলে তার কাছে অবশ্যই জানতে চাইতাম যে ইলিশ মাছ ছাড়া রুই মাছ দিয়ে ইলিশ মাছের রেসিপি কিভাবে তৈরি করতে হয়। এই আইডিয়াটা তো তার কাছে আমি চাইতামই চাইতাম, কারণ আমাদের এখানে ইলিশ মাছ পাওয়া যায় না। কারণ ইলিশ মাছ নর্মালি আর কি, নর্মাল যে সময় ইলিশ মাছের যখন ভরপুর সিজন থাকে তখনই এখানে ইলিশ মাছ পাওয়া যায় না। আর পহেলা বৈশাখের সময় তো কি বলবো, ইলিশ মাছ একদমই নাই, সোনার হরিণ। আর এদিকে দেখেন অনলাইন থেকে আমি এই শাড়িটা মারিয়ামের জন্য অর্ডার করেছিলাম। শাড়ি আসার পর খালা খুলে নিয়ে এসে পড়েছে, তো মারিয়ামকে খেপানোর জন্য যে এই শাড়িটা আমার জন্য। তো মারিয়াম তো একদম পাগল হয়ে গিয়েছে যে কখন শাড়ি পরবে। তো দুপুরবেলা আমি ওকে আগেই ঘুম পাড়িয়ে দিয়েছিলাম যে শাড়ি পরে এমনিতেই সে অনেক বেশি আনইজি ফিল করবে, যেহেতু প্রথমবার শাড়ি পরবে, আর একটু ভালো করে না ঘুমালে তখন তো শাড়ি খুলে ফেলতে চাবে বা পথে বসে ঘুমিয়ে পড়বে। সেজন্য আগে আগে ওকে একটু ঘুম পাড়িয়েছিলাম। আর বিকাল টাইমে ভাবলাম যে ওকে নিয়ে আমরা একটু ঘুরে আসি। তো মাশাল্লাহ ওকে রেডি করার পরে অনেক বেশি সুন্দর লাগছিল, অনেক কিউট লাগছিল। একটা সময় ছিল যখন আমি এই জিনিসগুলো খুব বেশি পছন্দ করতাম, যে যে কোনো স্পেশাল ডেতে নিজের জন্য প্রিপারেশন নিতাম যে কোন শাড়িটা পরবো, কিভাবে সাজবো, অনেক কিছু। এখন সব ভাবনা চিন্তা কেন যেন আমার মেয়েকে জুড়ে।
মনে হয় ওকে কিভাবে সাজালে ভালো লাগবে, ওকে কোনটায় ভালো লাগবে, তো এই চিন্তাভাবনাই দিন চলে যায়, ওকে কিভাবে একটু খুশি করা যায়। তো শাড়ি পেয়ে যে কত খুশি হয়েছে সেটা দেখেই বুঝতে পারছেন। আর আমাদের এখানে তো ঘোরার কোনো জায়গা নাই, একটাই জায়গা আছে, সেটা হচ্ছে নয়াদামান। তো এখানে ঢুকেই সে যখন মিউজিক শুনেছে তখনই তো নাচানাচি শুরু করে দিয়েছে। আর ওকে দেখে সব ছোট্ট ছোট্ট বাবুরা ওর কাছে দৌড়ে আসে ওর ফুলগুলো ধরার জন্য বা ওকে একটু ধরার জন্য। আর এখানে গিয়ে অনেক ভালো লাগে। আর আপনাদের ভাইয়া ভিড়াভিড়ির মধ্যে একদমই যেতে চায় না, আমরা একটু আগে আগে বের হয়েছি যাতে করে একটু ছবি তুলতে পারি আর কি, স্পেসটা পাই। এখানে সন্ধ্যার পরে অনেক বেশি লোক হয়, তো আমরা একটু বিকাল টাইমেই গিয়েছি। আর মারিয়াম তো, মারিয়ামকে আমি ভাগে পাইনি, বিশ্বাস করেন মারিয়ামকে আমি ভাগে পাইনি, কারণ সে একটু ছোটোখাটো মিনি সেলিব্রিটি হয়ে গেছে, মানে মিনি সেলিব্রিটি, বড় সেলিব্রিটি না। যাওয়ার পরে সবাই বলছে আন্টি ওকে নিয়ে একটা ছবি তুলি, কেউ বলছে আপু ওকে কোলে নিয়ে একটা ছবি তুলি, ওকে একটু ভিডিও করি, ওর একটা পিকচার উঠাই, ওকে সাথে নিয়ে একটু ছবি তুলি, এভাবেই চলে গিয়েছে। তো আমি বলছি হ্যাঁ তোলো। আর মারিয়ামকে নিয়ে আমি শুরুর দিকে একটা ভয় পেতাম যে মারিয়ামের ভেতরে অনেক বেশি জড়তা ছিল, মানে বাসায় বসে সে অনেক বেশি স্মার্ট থাকতো, আর বাহিরে গেলে কেউ কিছু বললে কান্না করে দিত, কার মুখের দিক তাকাতো না, কেমন জানি আর কি লাজুক টাইপের ছিল। তো ওই ব্যাপারটা আমার কাছে একটু ভালো লাগতো না যে বাচ্চারা যদি একটু সবার সাথে না মেশে, সবার সাথে ভালো ব্যবহার করে, সেই বাচ্চাগুলো আসলে মানুষের কাছে ভালো লাগে না। আমার কাছে ওই বাচ্চাগুলো ভালো লাগে না যে ধরলে কান্না করে দেয়। এই দিক দিয়ে আমার ছেলে মেয়ে দুইটার একটা ওরকমের না। মাশরাফি ছোটোবেলায় তো এত বেশি মিশুক ছিল, সবার সাথে মিশে যেত আর সবাই ওকে এত ভালোবাসতো। আমরা যখন রিক্সায় যেতাম, ডান বাম থেকে লোক ডাক দিত আর কি, ছেলেরা ডাক দিত মাশরাফি, তখন আমি মনে মনে হাসতাম যে মাশরাফি সেলিব্রিটি হয়ে গিয়েছে। মানে মাশরাফিকে যখন পার্কে নিয়ে যেতাম, মাশরাফি দুষ্টামি করতো, দোকানে যেত, বা ওখানে যারা ছেলেরা আড্ডা দিত তাদের সাথে একটু মেশতো। তো সব মিলিয়ে মাশরাফিকেও ছোটোবেলায় সবাই অনেক বেশি আদর করতো। আর এখন মাশরাফি ভিড়াভিড়ি পছন্দ করে না। মাশরাফিকে দেখেছেন এক কোনায় দাঁড়িয়ে আছে খাবার নিয়ে, সে অপেক্ষায় আছে কখন বাবার সাথে যাবে আর বাবার বাইকে উঠবে, একটু ঘুরবে। আপনাদেরকে একটা জিনিস দেখাই, এই জিনিসটা আমার কাছে এত বেশি ভালো লেগেছে। বাবারা আসলে এমনই হয়, তবে আমার বাবা একটু ডিফারেন্ট। এভাবেই আমাদের পহেলা বৈশাখটা কেটেছে। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুব ভালো একটা দিন কাটিয়েছি। বিশেষ করে মাস মারিয়ামের এত বেশি হাসি খুশি মুখটা দেখে অনেক বেশি ভালো লেগেছে। আর চেষ্টা করি মাশরাফিকে নিয়ে সবসময় একটু বাহিরে যেতে, কারণ ওকে একটু ইজি করার চেষ্টা করি। সত্যি বলতে কি জানেন, মাশরাফির বাবা একটু ভিড়াভিড়ি পছন্দ করে না, মানুষের মধ্যে অনেকক্ষণ থাকতে সে পছন্দ করে না। তো মাশরাফির মধ্যে ওর কিছুটা অংশ আছে। মাশরাফি তো এমনিতেই একটু স্পেশাল চাইল্ড, ওর সব কিছু একটু স্পেশাল, তারপর ওর বাবার কিছু স্বভাবও পেয়েছে। ভিডিওর কোনো অংশে কোনো জায়গায় একটুখানি ভালো লেগে থাকলেও প্লিজ একটা লাইক দিবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে অল অপশনটি সিলেক্ট করে দিবেন।